ইয়ো গাইস, আমি পিক্কু। আজকে আমি তোমাদেরকে দেখাবো একজন রাশারের আসল কাজ কি, কীভাবে টুর্নামেন্ট লেভেলের একটা রাশারের কল দিতে হয়। একজন রাশারের ভুল করা বা একটা মিস কল পুরো একটা স্কোয়াডকে শেষ করতে পারে। এখন আমি 4 থেকে 5টা পয়েন্ট তোমাদেরকে বোঝাবো। ওই 4 থেকে 5টা পয়েন্টের লাস্ট যে পয়েন্টটা হবে ওটাতে আমি তোমাদেরকে ট্রেনিং, কী ট্রেনিং করবা কলার্সের জন্য বা রাশারের প্র্যাকটিস অল আমি তোমাদেরকে লাস্ট পয়েন্টে বোঝাই দেবো, ঠিক আছে? 1 নম্বর পয়েন্টে একজন রাশারকে জানতে হবে তার ফুল স্কোয়াডকে কীভাবে সে ইউজ করবে। তার স্কোয়াডের ব্যাকবোন হচ্ছে তার স্নাইপার। সে তার স্নাইপারকে প্রপার ইউজ করতে হবে এভরি সিঙ্গেল ফাইট। তোমার সামনে একটা এনিমি আছে, তুমি ওই জায়গায় তোমার স্নাইপারকে অ্যাঙ্গেল নিয়ে বলতে হবে যে আমি ওই প্লেয়ারটার উপর রাশ দেবো, তুমি একটা শট কানেক্ট করো জাস্ট। যেটা তুমি অনেক ইন্টারন্যাশনাল রাশারকেও দেখবা, লাইক ওয়াসনা, সে মুশিকে ইউজ করে একটা শট লাগানোর সাথে সাথে ওই দিক সেদিক দেখে না, জাস্ট ঢুকে যায়। এমন না যে ও ঢুকে যায়, ও আগে ইনফরমেশন দেয়, ওর কথায় মুশি শট লাগায়, দেন ও ঢুকে। ওইরকম তুমি স্নাইপারকে ইউজ করতে হবে। সেকেন্ড তোমার নেডার, এখন স্নাইপার অ্যাঙ্গেল পাচ্ছে না, সো তুমি ওই জায়গায় একটা জিনিস করতে পারো, তোমার নেডারকে দিয়ে তুমি একটা নেট করে ড্যামেজ কাউন্ট করে দেন তুমি ঢুকতে পারো। আর তোমার সেকেন্ড রাশারকে তুমি অবশ্যই নিয়ে ঢুকতে হবে। তুমি দেখতে হবে যে তোমার সেই তুমি যে এনিমিটার উপর রাশ করতেছ, তোমার সেকেন্ড রাশার সহ ওইটার উপর রাশ করতে কমফোর্টেবল কিনা। সেম মাইন্ডসেট তোমরা দুইটা প্লেয়ারে থাকতে হবে, নাহলে তোমাদেরকে শর্টে উইন করা অনেক টাফ হয়ে যাবে। সো ওই জায়গায় তোমার উপর অনেক দায়িত্ব অ্যাজ এ ফার্স্ট রাশার, তোমার ফুল স্কোয়াডকে তুমি ইউজ করা। সো এই জিনিসটা তোমাকে অনেক এক্সপার্ট হতে হবে। 2 নম্বর পয়েন্টে আমি বলবো একজন রাশারের মাইন্ডসেট নিয়ে। একজন রাশারের মাইন্ডসেট সবসময় অনেক স্মুথ হতে হবে। লাইক ওকে একটা ফাইটেও ডরানো যাবে না, ও নার্ভাস হয়ে গেলে ফুল স্কোয়াডের উপর ইমপ্যাক্টটা পড়ে। আর সেকেন্ড যে বিষয়টা, তুমি কখনো 1v4 বা ওয়ান ম্যান আর্মি বা ওয়ান ম্যান হিরো হতে যাওয়া যাবে না একদম। ওই জিনিসগুলো তোমার ইগনোর করতে হবে। অলওয়েজ তোমার টিমকে নিয়ে তুমি খেলতে হবে। একজন রাশার কল আউটের প্র্যাকটিস যদি করতে চাও তুমি সোজা ট্রেনিংয়ে চলে যেতে পারো। ওইখানে গিয়ে তুমি তোমার পছন্দের গান উঠাই নাও আর সোজা ট্রেনিং গ্রাউন্ডে মারতে চলে যাও। ওইখানে তুমি একটা এনিমিকে একটা সিঙ্গেল ড্যামেজ দিছো, ওইগুলোও তুমি তোমার টিমমেটকে বলবা, লাইক এমন করে আমার সামনের এনিমিটা 90, 100, 110, 105, ওই সময় যখন তুমি ফাইটের সময়গুলো বলবা তোমার টিমমেটে এমনি বোঝা যাবে যে তুমি ড্যামেজ দিচ্ছ। লাইক একটা ডাউন হয়েছে, 1 ডাউন, সাথে আরেকটা আছে ওটাও ডাউন, এরকম করে তোমাকে কল দিয়ে যেতে হবে। তুমি ওটা প্র্যাকটিস করতে পারবা ট্রেনিংয়ে যেয়ে। তুমি একটা এনিমিকে মারছো, ওই জায়গায় বলবো যে একটা ডাউন হয়েছে, যে তোমার ডাউনের প্র্যাকটিসটা হয়ে যাবে ওই জায়গায়, ডাউন বলার। অনেক রাশা দেখবা যে ঢুকে মারে, কিছু বলে না, টিমমেটরা বুঝতে হয় দেখে নাম দেখে যে ডাউন দিছে টিমমেট ওইরকম। কিন্তু তোমাকে এগুলো যাবে না, তুমি কল দিয়ে দিয়ে খেলতে হবে। লাইক তুমি পারতেছো না, তোমার হিল দরকার, তুমি একটু ব্যাক আপ করবা, সেকেন্ড রাশারকে বলো তুমি একটু সামলাও, আমি হিল করতেছি।
আর তুমি যখন এগুলো রেগুলার করবা, তুমি যখন বলবো আমি হিল করতেছি, তোমার সেকেন্ড রাশ এমনি বুঝে যাবে যে আমাকে এখন কি করতে হবে। সো এগুলো তুমি ট্রেনিং করার মাধ্যমেই ইমপ্রুভ করতে পারবা। সো আজকে আমি এতটুকুই তোমাদেরকে বললাম, মুখে যতটুকু বোঝানো যায় ততটুকু আমি বুঝিয়েছি। এখন তুমি তোমার ইমপ্রুভমেন্টের জন্য যদি মনে হচ্ছে না এতটুকু এনাফ না, আমাকে কিছু ড্রিলস দেন, আমি ড্রিলসগুলো অ্যাপ্লাই করবো বা কীভাবে ট্রেনিং করবো ওটাও দেখাই দেন, তাহলে আমি নেক্সট ভিডিওতে তোমাদের জন্য ড্রিলসের ভিডিও নিয়ে আসবো যে কী কী ড্রিলস করলে তোমার এইসব জিনিস ইমপ্রুভ আসবে। সো তোমরা যদি ওই ভিডিওটা চাও দেন অবশ্যই একটা কমেন্ট করতে হবে। আর আমি অনেক ক্লোজ 500 সাবস্ক্রাইবারের জন্য, আর মাত্র 50টা সাবস্ক্রাইবার লাগে। সো যারা ভিডিওটা দেখবা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, তাহলে তো একটু মোটিভেশন আসে, আর লাইক কিন্তু অবশ্যই দিবা। তো আজকের জন্য এটুকুই, আর পরবর্তী ভিডিও কী নিয়ে চাও অবশ্যই কমেন্ট করবা। Bye bye.